আসসালামু আলাইকুম। কাল হাতিয়ায় হান্নান মাসুদের এলাকায় যে নারী ধর্ষণের ঘটনাটা আমরা শুনতে পেলাম, এই ঘটনাটা যে প্রথমে শুনবে তারই মন রাগে মানে ক্রোধে ক্ষোভে ভরে উঠবে, ঠিক আছে? তো এটা খুবই স্বাভাবিক, আমরা প্রথমে তাই ভেবেছিলাম। এরপর একটু শুনুন কষ্ট করে ঘটনাটা কি। রহমান হোসেন নামে যে ব্যক্তিকে ধর্ষক সাজানো হচ্ছে, সেই ব্যক্তি হান্নান মাসুদ জেতার পরে হান্নান মাসুদের বাহিনী হাতিয়াতে বিএনপির নেতাকর্মীদের বাড়ি ঘর, দোকান এবং তাদের উপরে প্রচন্ডভাবে হামলা চালায় এবং সেই হামলায় এই রহমান হোসেন নামের ভাইটি আহত হয়। উনি হাতিয়াতে ঠিকমতো চিকিৎসা না পেয়ে নোয়াখালী হসপিটালে চলে যান চিকিৎসা নেওয়ার জন্য। আমি প্রেসক্রিপশন এবং ছবিটা যুক্ত করে দিচ্ছি ওনার, দেখুন। ধর্ষিতা দাবি করেছে ওনাকে ধর্ষণ করা হয়েছে রাত এগারোটার সময়, অথচ রহমান হোসেন নামে এই ভাইটি রাত সাড়ে দশটার সময় নোয়াখালী সদর হসপিটালে ট্রিটমেন্ট নিচ্ছিলেন হান্নান মাসুদের বাহিনী কর্তৃক আক্রান্ত হওয়ার পরে। তো যে লোকটি সাড়ে দশটার সময় নোয়াখালী সদর হসপিটালে ট্রিটমেন্ট নিচ্ছিলেন, সেই ব্যক্তি নোয়াখালী সদর হসপিটাল থেকে হাতিয়া অনেক দুর্গম এলাকা, সেখানে যেতে কমপক্ষে দুই ঘন্টা সময় লাগবে। দুই ঘন্টার মধ্যে হাতিয়ায় যে কিভাবে রাত এগারোটার সময় মহিলাকে ধর্ষণ করতে পারে, একটু একটু মাথা খাটিয়ে চিন্তা করুন। আমরা এরই মধ্যে ডাক্তারের বক্তব্য শুনেছি, প্রাথমিক বক্তব্য মানে বক্তব্যে রোগীর যে রেপ হয়েছে এটা সত্যতা পাওয়া যায়নি, উনি বলছে ডিএনএ টেস্টের জন্য অপেক্ষা করতে। ওখানকার পুলিশের বক্তব্য শুনেছি, গ্রাম পুলিশের বক্তব্য শুনেছি, এলাকার লোকজনের বক্তব্য শুনেছি। প্রতিটা মানুষ বলেছে এটা কোনো ধর্ষণের ঘটনা না, এটা ব্যক্তিগত শত্রুতাকে ধর্ষণের রূপ দেওয়া হয়েছে। আর এ ধরনের ঘটনা বাংলাদেশে নতুন কিছু না। আমি অবশ্যই ধর্ষকের ধর্ষককে সর্বোচ্চ শাস্তি দেওয়ার পক্ষে, কিন্তু চিন্তা করুন, যাকে ধর্ষক বলা হচ্ছে সে রাত এগারোটা সাড়ে দশটার সময় নোয়াখালী সদর হসপিটাল ট্রিটমেন্ট নিচ্ছিল। আধা ঘন্টার মধ্যে সে ট্রিটমেন্ট নেওয়ার পর কিভাবে দুই ঘন্টার দূরত্বে হাতিয়াতে ফিরে এসে মহিলাকে ধর্ষণ করতে পারে? এই ঘটনাটা মিথ্যা, এটা প্রমাণ করার জন্য আর কিছু দরকার আছে? অথচ এই মিথ্যা ঘটনা জামাতের আমিরের পেজ থেকে, নাহিদ ইসলামের পেজ থেকে, রাফির পেজ থেকে, তারপর হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মানে মবদের সরি গুজবদের যে গ্যাংস্টার, ঠিক আছে, মাহমুদা মিতু, প্রত্যেকের পেজ থেকে এই ঘটনাকে বিএনপির ওপর দায় চাপিয়ে সেটা বিচার দাবি করা হচ্ছে। মানে তারা যে আগে বলেছিল বিএনপি ক্ষমতায় আসলে পনেরো মাসও থাকতে দিবে না, ঠিক হাসিনার মতো, তারা এখন থেকে সেটা শুরু করেছে। আমরা এই গত দেড় বছর তাদের অসংখ্য মিথ্যাচার, অসংখ্য প্রপাগান্ডা সহ্য করেছি। আমরা যদি এখনো সহ্য করি তাহলে বিএনপির আসলে প্রস্তুতি নেওয়া উচিত কিভাবে পনেরো মাসে ক্ষমতা ছাড়তে হবে। আমরা অবশ্যই স্বাধীন মত প্রকাশের পক্ষে, কিন্তু স্বাধীন মত প্রকাশ মানে এটা না যে আপনারা একজন ব্যক্তিকে কোনো প্রমাণ ছাড়া ধর্ষক সাজিয়ে এবং জনগণের সামনে তাকে এবং তার দলকে খাটো করবেন, ঠিক আছে? অসংখ্য মিথ্যাচার আমরা দেখেছি, গত কয়েকদিনে দেখেছি আমরা আগের বিভিন্ন ঘটনার ছবি বিএনপির নেতাকর্মীদের হামলা বলে চালানো হচ্ছে, পরে সেটা মিথ্যা প্রমাণিত হয়েছে। কিন্তু সরকার যেহেতু ব্যবস্থা নিচ্ছে না, জনগণ যে নিউজ পাওয়ার নিউজ পেয়ে গেছে, কোটি কোটি মানুষের কাছে তাদের এই মিথ্যা নিউজটা সত্যি হিসেবে প্রমাণ হচ্ছে। আমি আশা করবো এই ঘটনায় যারা এরকম মিথ্যাচার ছড়িয়েছে তাদের বিরুদ্ধে যেন সরকার অবশ্যই ব্যবস্থা নেয়, ভবিষ্যতে এরকম মিথ্যাচার প্রিভেন্ট করার জন্য যা দরকার সেটা করে। আর যদি দেখা যায় ডিএনএ টেস্ট বা কোনোভাবে রেপ এরকম, তাহলে সেই ধর্ষককে চব্বিশ ঘন্টার মধ্যে ধরে তাকে সর্বোচ্চ শাস্তি দ্রুততম সময়ে দিতে। কিন্তু যদি মিথ্যা হয় তাহলে মিথ্যাচারের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়। আল্লাহ হাফেজ।